বাংলাদেশ টপ ওয়ানের হেডশট রেট বেশি, নাকি it's কাব্যর হেডশট রেট বেশি, নাকি রোস্টেড gaming এর হেডশট রেট বেশি, নাকি আজিম gaming এর হেডশট রেট বেশি? তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের? I hope সকলে ভালো আছেন। তো গাইস আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের যে ইউটিউবারটি আপনাদেরকে দেখাবো, তো এর চেয়েও অনেক অনেক বেশি এগিয়ে আছে আমাদের আরেকটা বাংলাদেশের ইউটিউবার। তো তাদের ইউআইডি আমি শেষে দেখাইতেছি আপনাদেরকে। তো গাইস সর্বপ্রথম আমি চলে আসছি আজিম gaming এর আইডিতে। তার লেভেল হচ্ছে নিরানব্বই এবং লাইক হচ্ছে আট লক্ষ প্লাস। এবং কি আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে সে দেখতেই পাচ্ছি যে নয়শো আটানব্বইটা স্কোয়াডে ম্যাচ খেলছে এবং কি উইন হয়েছে চারশো উনিশটা। তার হেডশট রেট হচ্ছে একত্রিশ পার্সেন্ট। তারপর আমরা চলে আসলাম বাংলাদেশের most popular YouTuber Bangladesh top ওয়ানের আইডিতে। এখানে তার হেডশট রেট দেখতে পাচ্ছি ছত্রিশ পার্সেন্ট। তো গাইস তারপর আমরা চলে আসলাম বাংলাদেশের মোস্ট পপুলার ইউটিউবার it's কাব্যর আইডিতে। তো গাইস এখানে it's কাব্যর হেডশট রেট আমরা দেখতে পাচ্ছি তেত্রিশ পার্সেন্ট। তো গাইস তারপর আমরা চলে আসছি বাংলাদেশের সবচাইতে বড় ইউটিউবার মিস্টার ত্রিপোলার আইডিতে। তো গাইস মিস্টার ত্রিপোলার হেডশট রেট দেখতে পাচ্ছি মাত্র একুশ পার্সেন্ট। তো গাইস তারপর আমরা চলে আসলাম রোস্টেড gaming এর আইডিতে। এখানে রোস্টেড gaming এর হেডশট রেট দেখতে পাচ্ছি চল্লিশ পার্সেন্ট। তো গাইস এখন যে ইউটিউবারটির আইডি দেখাবো, তো এটা দেখার আগে যারা যারা এখনো পর্যন্ত আমাদের পেজটা ফলো করো নাই অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে দিবা। আর আজকের কমেন্টে যারা যারা ইউআইডি দিয়ে নোটিফাই লিখবে তাদেরকে একটা করে উইকলি দেওয়া হবে। আর হ্যাঁ, অবশ্যই বেশি বেশি শেয়ার করতে হবে। তো চলো গাইস আজকের ভিডিওর স্পেশাল ইউটিউবারের আইডিটি আমরা দেখে আসি বেশি কথা না বলে। তো গাইস আইডিতে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছি এটা বিল্লু gaming এর আইডি। তো গাইস বিল্লু gaming এর আইডির হেডশট রেট হচ্ছে চৌরাশি পার্সেন্ট। তো গাইস ভাবা যায় এটা বাংলাদেশের চৌরাশি পার্সেন্ট হেডশট রেট। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা করে লাইক করবেন এবং কি শেয়ার করতে ভুলবেন না। তো এদের মধ্যে আপনার পছন্দের ইউটিউবারকে, ফেভারিট ইউটিউবারকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।